হাই, আমি মিলন সিঙ্গাপুর থেকে। সিঙ্গাপুরে পাবলিক বাস সার্ভিস কেমন এই ভিডিওতে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। এশিয়ার ভিতরে সিঙ্গাপুর খুবই উন্নত একটা দেশ, আর তাদের বাস সার্ভিস উন্নত হবে এটাই স্বাভাবিক।
ভিডিওতে যে বাসটা দেখছেন এটাই হলো সিঙ্গাপুরের পাবলিক বাস। বেশিরভাগ বাসই হলো দুইতলা, কিন্তু দেখতে বাসগুলো খুবই সুন্দর। আর বলতে গেলে সব বাসগুলোর মডেলেই একই রকম। আজকে রবিবার ছুটির দিন, তাই কিছু কেনাকাটা করার জন্য বাইরে যাচ্ছি। আমি বাসের জন্য অপেক্ষা করছি, কিন্তু বাসটা এসে গেল। সিঙ্গাপুরে আমরা যারা ফরেনারে থাকি নাইনটি নাইন পার্সেন্ট মানুষই পাবলিক বাসে যাতায়াত করি। আমি এখন বাসের ভিতরে আছি, আর এটাই হলো বাসের সামনের অংশ। বাইরের দৃশ্যটা খুবই সুন্দর। বাসটা দুইতলা, এখন আমি নিচতলায় আছি, আর বাসের একেবারেই পিছনের দিকে আমি বসে আছি। ভিতরের চেয়ারগুলো খুবই সুন্দর আর উন্নত মানের সব কিছুই। সিঙ্গাপুরে পাবলিক বাসগুলো দূর থেকে দেখতে খুবই সুন্দর, উন্নত দেশ বলে কথা। এখন আমি বাসের দুই তলায় চলে আসলাম। বাহিরের দৃশ্যগুলো খুবই সুন্দর। আর এখন দুপুর বারোটা বাজে, তাই বেশি লোকজন দেখা যাচ্ছে না। সাধারণত বিকেল চারটার পরেই সবাই ঘুরতে বের হয়। সিঙ্গাপুরে পাবলিক বাসে ঘোরার আনন্দটাই অন্যরকম, সেটা বলে বোঝানো যাবে না। আর আমি বাসের একেবারেই পিছনে বসে আছি, সবাই আমার সাথেই থাকেন। সিঙ্গাপুরে পাবলিক বাসগুলো টাইমটা খুব ভালো করে মেনটেন করে, কারণ স্টেশনে যাত্রী থাকুক আর না থাকুক তারা কিন্তু তাদের টাইমেই ফলো করে থাকে। আর বাংলাদেশে পাবলিক বাসের যে অবস্থা সেটা তো ভাই সবাই আপনারা জানেন। সিঙ্গাপুরে পাবলিক বাসগুলো কিন্তু অন্যান্য বাসের তুলনায় একটু বেশি বড়। আর এই বাসটার ভিতরে কমপক্ষে সত্তর থেকে আশিটা সিট রয়েছে বসার জন্য, তারপরেও দাঁড়িয়ে আসতে পারবে দশ থেকে পনেরো জন যাত্রী। এখন ভাবেন তো সিঙ্গাপুরের পাবলিক বাসগুলো কত বড়। আপনি দেখলে অবাক হবেন যে সিঙ্গাপুরের পাবলিক বাসের সার্ভিসগুলো কিন্তু অসাধারণ। ভিডিওতে দেখেন, যদি আপনার ফোনে চার্জ না থাকে তাহলে ফোনে চার্জ দিতে পারবেন। কত সুন্দর সিস্টেম, উন্নত দেশ বলে কথা। এত ভালো সিস্টেম বাংলাদেশে কোনোদিন হবে? কিন্তু দুঃখের বিষয় হলো বাসে বসে আপনি কোনো কিছুই খেতে পারবেন না। এখন বাসটা মেইন স্টেশনে চলে আসছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি চেষ্টা করব সিঙ্গাপুরের বিভিন্ন ধরনের আপডেট দেওয়ার জন্য। Okay, bye bye.